এই জায়গা যখন লাশ কাটাঘর হয়েছে, বেশি দিন লাশ কাটাঘর থাকতে পারে না, এখানে থাকতে পারে না। এই কারণে এখানে আপনার বেওয়ারিশ কবরস্থান, এখানে হচ্ছে আপনার শিব মন্দির, এখানে হচ্ছে কালাগাজির মাজার, এরপর হচ্ছে আপনার যুগীদের কবরস্থান। এই তিন চারটা মিলে এই জায়গাতে মনে করেন হসপিটালের যত বিষ খাওয়া, ফাঁসি লটকানোর যে লাশ আছে এখানে কাটা হয়েছে, দাহ করা হয়েছে। এই মর্মে আমি বুঝি এই জায়গাতে মনে করেন যে পেতাত্তার বেশি, যারা মনে করেন অপবিত্র হয়ে চলে তাদের বেশিরভাগ ক্ষতি হয়েছে বা পিটাইছে, অন্য অন্য রোগ হয়েছে, বহুত রকমের জিনিস এখানে বসবাস বা এখানে সমাগম। অনেক সময় অনেক ধরনের জিনিস এখানে দেখা যায়। আসলে জায়গাটা মনে করেন যে বেশি ভালো জায়গা না। এমনও জিনিস আছে মনে করেন যে মুন্ডু ছাড়া ইয়াতে বুকের ভিতরে চোখ এইগুলো দেয়া দেয়া গেছে অনেক সময়। আমরা এই এলাকাতে এই মধ্যে এই লাশকুড়ার এই মধ্যে দেখছি। আমরা একলগে ওই মাজার থেকে এই খিচুড়ি খাই আসিরা বাইরেছি, মুর্শিদে এনে দাঁড়ায় প্রসাব করতেছে এই গাছের তলে। আমরা মুর্শিদরে ঢিল মেরা, এটা বড় দিঘি ছিল, এই দিঘিতে ফেলাই দিছে, একদম পেকে গাইরা লাইছে। আমরা গিয়ে টানছি পরে টাইনা তুলছি, তুলে সেটা মনে করেন যে আগুনে সেক টেক দিছি পরে সে একদম পঙ্গু হয়ে গেছিলো, একদম হাত পাও তেরা ব্যা হয়েছিল। যতদিন বাচ্চা ছিল মনে করেন হাত পাও একবারে এনে লাশ কাটতো মনে করেন যে বুক থেকে কাটটা ফাইরা মেয়ে লোক হইলে একদম উলঙ্গ অবস্থায় এভাবে টান দিয়ে সেটা একদম গুপ্তস্থান পর্যন্ত টান দা ছিঁড়া ফাটতো, ফাইরা আবার অনেকেরা তখন চার পাল্টা করে সেটা ফাটতো, মনে করেন দেখতো এটি কোনো অন্য কোনো মানুষে মারলে কোনো ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায় কিনা, আবার এটি সিলি করে গার্জিয়ানের কাছে দিয়ে দিত। ওই যে বিষ খায় মরছে বা একজন একজন মেরে লাইছে, প্রত্যেক দিন এক দুজন আইতুই। এই ঘরের ভিতরে মনে করেন যে অনেকজনের মনে করেন যে মানুষের ওই শয়তানের মতো গিয়ে বয়ে থাকে। রাতের বেলা ভয় মনে করেন যে বিকট ধরনের শব্দ, কান্নার শব্দ, অনেক সময় চিৎকার, এরপরে অনেক সময় কেটা জানি কথাবার্তা বলতেছে। তাদের উপরে যে সেটা যেটা আটের ইয়া রুবেল পাগলা, হ্যাঁ সবসময় থাকে, আজকাল বারে পনেরো বছর ধরে এটার ভিতরে থাকতেছে।